আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, মাসের শুরুর দিকে টাকার রেট কিন্তু অনেকটা ভালো থাকে, আপনারা জানেন প্রত্যেক মাসেই। তো আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাউন্ন পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাউন্ন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা বাষট্টি পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রাম একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বারো পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ষাট পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট দিচ্ছে আমার এদিক থেকে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়াল রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।